আজকে তোমাদেরকে হলুদ শাড়িতে একটা অনবদ্য লুক শেয়ার করব। হ্যাঁ, ওকে তো আমার পেজে অবশ্যই দেখেছো, তানিয়া আমার কাছে বহুবার সেজেছে এবং এবারও আজকে আমি ওকে ওর মনের মতো সাজাতে চলে গেলাম। আর এবারে দেখলাম ও একটা হলুদ রঙের শাড়ি সিলেক্ট করেছে। পুরো মেকআপ লুক কী করে করবে সেটা কিন্তু ও আমাকে আগে থেকেই বলে দেয়। ওর হেয়ারস্টাইল কেমন হবে সেটাও কিন্তু আমাকে আগে থেকেই বলে দেয়। এবং ওর প্রত্যেকটা পছন্দ আর প্রত্যেকটা শাড়ির কালেকশন এত সুন্দর থাকে যে আমার আর কিছু বলারই থাকে না। কোনো কোনো সময় মেকআপ আর্টিস্টদেরও কিন্তু ক্লায়েন্টের ওপর একটুখানি ভরসা করতে হয়, আর সেরকমই একজন ক্লায়েন্ট হচ্ছে তানিয়া, যার পছন্দ বরাবরই একদম এক্সক্লুসিভ হয়। প্রত্যেকটা সাজ নিজে থেকেই সিলেক্ট করে এবং আমি শুধু গিয়ে গিয়ে ওর মতো ওকে সাজিয়ে দিই। তো সেরকমই আজকের যে লুকটা ও চেয়েছে বা যেরকম লুকটা আমি ওর ক্রিয়েট করেছি সেটা সম্পূর্ণ ওর নিজের পছন্দের। এবং দেখো যে কতটা সুন্দর এবং কতটা সফট একটা লুক চলে এসেছে। আমার তো একদম দেখেই মনে হচ্ছিল যে সরস্বতী ঠাকুর, আর সামনেই সরস্বতী পুজো, আর এরকম একটা হলুদ শাড়িতে লুক দেখতে পেলে আর কি চাই। সরস্বতী পুজোতেও তোমরা কিন্তু এরকম একটা লুক ট্রাই করতেই পারো ডেফিনেটলি। আর আজকাল দেখছি আমি যে সফট লুক ভীষণ ট্রেন্ডিং। আমি যাকেই সাজাতে যাই সে কিন্তু সবসময় বলে আমাকে, দিদি হালকা করে সাজিয়ে দাও, হালকা করে সাজিয়ে দাও। তো হালকা মেকআপের টিউটোরিয়াল এবার মনে হয় আমার সব থেকে বেশি, এবং ব্রাইডরাও কিন্তু আজকাল খুব হালকা মেকআপই ডিমান্ড করছে। এবং হালকা মেকআপ বলতে আমি কিন্তু প্রত্যেকবার বলি যে বেসটা ঠিকঠাক করে চোখের মেকআপ আর লিপস্টিক যদি আমরা হালকা দিই তাহলে কিন্তু হালকা মেকআপের যে পিওর ডেফিনেশনটা সেটা কিন্তু ফুলফিল হয়ে যায়। হালকা মেকআপ মানে কিন্তু কখনোই হালকা ফাউন্ডেশন নয়। যদি আমি অল্প ফাউন্ডেশন দিই তাহলে কিন্তু পুরোপুরি স্পটগুলো কাভার হয় না, এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। তো দেখো অলমোস্ট ওর বেস মেকআপ যেটা সেটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং এরপরে সামান্য মানে একেবারেই যাকে বলে সামান্য পরিমাণে জাস্ট আমি ব্রাউন কালার দিয়ে ওর কিন্তু আই মেকআপটা কমপ্লিট করেছি, আর মাঝখানে সেই শিমার কালারের একটা আইশ্যাডো। এবং এই ক্ষেত্রে আমি শিমার কালারের আইশ্যাডোটাও ভীষণ হালকা, মানে একেবারে যাকে বলে একটুখানি কপারিশ গোল্ডেন বা একেবারেই silver golden silver golden mix যেটা থাকে সেটা কিন্তু আমি ইউজ করি। তো দেখো যে এই হচ্ছে ওর একেবারেই হালকা একদম একটা মেকআপ লুক অলমোস্ট কমপ্লিট। এবং আউটার কর্নারে আমি একটুখানি শেড দিয়ে দিই যে কোনো একটা ডার্ক কালারে, যাতে একটু দেখতে হাইলাইটেড মনে হয়। তো অলমোস্ট লুকটা কিন্তু ওর কমপ্লিট হয়ে গেছে। এরপরে আইব্রোস নিয়ে কোনো কথা নেই, কারণ অলরেডি আমি আইব্রোস যেহেতু থ্রেডেড থাকে তো আমার করতে একটুও অসুবিধা হয় না। আর এর আগেই আমি ওর বান্ধবী দেবপ্রিয়ার লুকটা শেয়ার করেছি, ওর লুকটাও ভীষণ ভীষণ সফট আর একেবারেই হালকা মেকআপের মধ্যে ছিল, তো ওর লুকটাও কিন্তু তাই। এবার আমি যে কজনকে সাজাচ্ছি সবারই শুধু একটাই ডিমান্ড যে শুধু হালকা মেকআপ আর হালকা মেকআপ। এবার একেবারে আমার পেজে ভর্তি হয়ে গেল যে সবাইকে আমি হালকা মেকআপ করে দিয়েছি। আর প্রতিটা মেকআপে সত্যি কথা বলতে হালকা মেকআপ করলেই কিন্তু আজকাল বেশি গর্জিয়াস লাগে। তো আর তো কোনো কথা বলার নেই, অলরেডি ওর লুকটা কমপ্লিট হয়ে গেছে। প্রোডাক্ট আমি যা যা ইউজ করেছি, তোমাদের যদি কোনোটা জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করতে পারো বা আমাকে পার্সোনালি এস এম এস করেও কিন্তু জিজ্ঞেস করতে পারো যে কোন প্রোডাক্টটা আমি কি কাজে ইউজ করেছি। তো সেখানে আমি ফুল ইনফরমেশন তোমাদেরকে ভালো মতন দিতে পারবো। এবং এখন একটুখানি একটা আইলাইনারের কোটিং আমি ওর চোখের উপরে দিয়ে নিচ্ছি এবং এরপরে আমি আইল্যাশ অ্যান্ড মাস্কারা সমস্ত কিছু ইউজ করব। আর সবশেষে যেটা ইউজ করেছি সেটা হচ্ছে একেবারেই হালকা রঙের একটা লিপস্টিক। আর এই লিপস্টিকের ফুল টিউটোরিয়ালটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম যে আমি কি করে লিপস্টিক পরাই। তো নর্মালি আমি লিপ লাইন ড্র করি না আগে, একেবারেই তুলি দিয়েই প্রথমে কাজ করা শুরু করি। তো তুলি দিয়েই ফার্স্টে আমি এরকম একটা লিপ লাইনের মতো ড্র করে তারপর সেই লিপটাকে কিন্তু ফুলফিলভাবে ফিল করি এবং এটাই আমি বহু বছর ধরে করে আসছি। এটা হচ্ছে আমার পার্সোনাল স্টাইল। আর কেউ যদি বলে যে একটুখানি শেডি শেডি করে দিতে, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু করে দিই। তো এই জন্যই আমি আজকে এই টোটাল লিপস্টিক পরানোর ভিডিওটা করেছি, যাতে সবাইকে একটুখানি দেখাতে পারি। এবং আস্তে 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 কিন্তু আমি ফিনিশিং লাইনটা করি, একটু একটু করে এগিয়ে এগিয়ে করে দিই। তো ফুল ভিডিও আমি রেখেছি উইদাউট এনি কাট, একটুখানি কাট করলে পরেও সেটা অতটা ইম্পর্টেন্ট নয়। তো আলটিমেটলি এটা হচ্ছে ওর full and final base look. এবং তারপরে ওর আমি যে হেয়ারস্টাইলটা করেছি সেটা হচ্ছে ওয়েভি হেয়ারস্টাইল, এবং সেই হেয়ারস্টাইলটা দেখানো কোনোভাবেই পসিবল নয়, কারণ হেয়ারস্টাইলের জন্য আমি একটু আয়নার সামনে গিয়ে করি বা রিং লাইটের সামনে করা পসিবল হয় না, তো তার জন্য হেয়ারস্টাইলের ভিডিও কোনোদিনই করা হয় না। তো এক্ষেত্রেও আমাকে বলেছিল যে ও ট্রিপল টং মানে ওয়েভি হেয়ারস্টাইলটা করতে চায়, সেটা আমাকে আগে থেকেই বলে রেখেছিল। তো সেই অনুযায়ী আমি ওর হেয়ারস্টাইলটা কমপ্লিট করি। কমপ্লিট করার পর একদম যে টানা দেওয়া যে কানেরগুলো পরে সেই কানেরটাও পরেছিল এবং তারপর একটা যাকে বলে একদম অসাম একটা লুক ক্রিয়েট হয়েছে। তোমাদেরকে একটু পরেই লিপস্টিক পরানোর জায়গাটা কমপ্লিট হয়ে গেলেই তোমরা দেখতে পারবে। তো দেখে নাও ওর ফুল অ্যান্ড ফিল ফাইনাল লুকটা। তো এই হচ্ছে ওর লুক। যদি তোমাদের ভালো লাগে please do subscribe to my channel, আর আমার ফেসবুক চ্যানেলটাকে একটুখানি লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।